নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব বারোই মে টু এইটিনথ মে, অর্থাৎ এই সাত দিন সারাটা সপ্তাহ কেমন যাবে। অলরেডি আপনাদের কাছে আমি বলেছিলাম, যেহেতু এটা মঙ্গলের বছর, আমি দুটো রাশি বলেই বার্ষিক রাশি বলে বলেছিলাম এই বছরটা কিন্তু খুব আমাদের কাছে কমপ্লিকেটেড। সুতরাং এই বছর যুদ্ধ বলুন, ভূমিকম্প বলুন, গরম বলুন এবং সামারের যে তাপ তাপমাত্রা সেটা কিন্তু অতিরিক্ত আমাদের ভোগাবে। তো অলরেডি সেটা কিন্তু আপনারা কিছুটা রিয়ালাইজ করছেন যে যুদ্ধ লেগেছে একাধিক দেশের সাথে একাধিক দেশের, এবং আমাদের ভারতবর্ষেরও সেই কিন্তু এফেক্টটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। কোনো কারণ ছাড়াই কিন্তু আপনারা প্রত্যেকে সেটা উপলব্ধি করছেন। এবং এই যে গরম, অতিরিক্ত গরমটা পড়ছে এবং ভূমিকম্প সারা বিশ্বে দেখছেন একটা কেমন অস্থিরতা পরিস্থিতি রয়েছে, সারা বিশ্বে প্রত্যেকটা দেশে কম বেশি একটা অস্থিরতা পরিস্থিতি রয়েছে। সুতরাং এই সিচুয়েশনটা কিন্তু এই বছর কিন্তু কম বেশি এই জুন মাস পর্যন্ত এটা চলবে। জুন মাস পর্যন্ত এই সিচুয়েশন কিন্তু আমাদের প্রত্যেকটা মানে বিশ্বের কম বেশি প্রত্যেক লোককেই ভোগ করতে হবে এই চাপ, এই টেনশন, এই অস্থিরতা এবং খিটখিটে মেজাজ। বেশি যাদের এই রাশিগুলো রয়েছে, বিশেষ করে সিংহ রাশি, মেষ রাশি, ধনু রাশি, এদের কিন্তু বিভৎস একটা রাগ আসবে, খিটখিটে মেজাজ আসবে, শরীরের মধ্যে ডিস্টার্ব আসবে। এটা কিন্তু আমি ওভারঅল একটা আলোচনা করছি, সব মেষে, সব ধনু রাশি, সব সিংহ রাশি তার জন্য সবার যা হবে তা নয়, কিন্তু আপনাদের শরীরের ক্ষেত্রে কিন্তু এফেক্টগুলো হবে। সুতরাং এমনকি মকর রাশির লোকেদের জন্য, মকর রাশি মকর রাশির জন্য কিন্তু এই এফেক্ট, যারা বিশেষ করে ভারতবাসী তাদের জন্য মকর রাশি যারা, তাদের কিন্তু শরীরের বলুন, মানসিক বলুন, একটু অস্থিরতা কিন্তু আপনারা সাফার করবেন। চলুন তাহলে এই সপ্তাহটা একটু আলোচনা করি। এই সপ্তাহটা খুব ভাইটাল সপ্তাহ। এই সপ্তাহে অর্থাৎ চোদ্দ তারিখ কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে অতিচারী রূপে ট্রানজিট করছে চোদ্দ তারিখেই। এবং আঠেরো তারিখে আঠেরো তারিখে কিন্তু রাহু এবং কেতু একসাথে ট্রানজিট করছে। অর্থাৎ এই আঠেরো অর্থাৎ সপ্তাহের শেষ দিন বারো তারিখ থেকে আঠেরো তারিখ যেহেতু আমি ডিসকাশন করছি, এই বারো তারিখ থেকে আঠেরো তারিখ কিন্তু এই আঠেরো তারিখ অর্থাৎ শেষ দিনে কিন্তু রাহু কেতু ট্রানজিট, সেটার এফেক্ট এই সপ্তাহে কিছুটা পড়লো পড়লো পরের সপ্তাহে তার এফেক্ট হবে। সুতরাং এটা কিন্তু একটা ভাইটাল। সারাটা সপ্তাহ কেমন যায় চলুন সেই নিয়ে আলোচনা করি। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে এই গজকেশরী যোগ কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে আপনার রাশির ক্ষেত্রে, যথেষ্ট প্রভাব বিস্তার। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার লোকের সাথে যে একটা ডিস্টার্ব চলছিল সে সম্পর্কটা কীভাবে ঠিক করবেন সে প্ল্যান আপনি করবেন, এবং আপনাকে কাজের জায়গায় কোনো কোনো জায়গায় একটা ডিলে হবে। কিভাবে অর্থ আসবে, কিভাবে অর্থ আপনি আরও ডেভেলপ করার চেষ্টা, কী করে আপনার কেরিয়ারটা ডেভেলপ, কী করে আপনার পড়াশোনাটা ডেভেলপ করবেন, কী আপনি আরও হায়ার স্টাডি করবেন, কী রিসার্চ, এগুলো কিন্তু আপনার মধ্যে কাজ করবে। বা আপনি যে বাড়ি বিক্রি করতে চাইছেন, গাড়ি বিক্রি করতে চাইছেন, আপনি সেগুলো কীভাবে ঠিকঠাক করেন সেগুলো আপনার মধ্যে কিন্তু প্ল্যান চলবে। এবং আপনার দেখবেন প্রথমত একটা বাধার সম্মুখীন আপনি হচ্ছিলেন, সেই বাধাটা এই সপ্তাহ হবে, কিন্তু অনেকটাই আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ক্লায়েন্টের সাথে কোনো কারণে একটু দেখা করতে যাবেন বা তাদের কাছে অর্থ পান, হয়তো পুরো অর্থ দিল না, কিছুটা হয়তো সে কমিটমেন্ট করেছে পুরোটা দিয়ে, কিন্তু কিছুটা কিছুটা দেবে আপনাকে, পুরোটা দেবে, কিন্তু আপনি সেটা নিয়ে এই সপ্তাহে ম্যানেজ করে নেন, কোনো অশান্তিতে জড়াবেন না। লাভ হবে, আপনি যতটা চেয়েছেন ততটা হবে না, আপনি যতটা ইনকাম চেয়েছেন ততটা ইনকাম হবে না, কিন্তু ইনকাম হবে। আপনার কোনো ডিল হতে হতে ক্যান্সেল হয়ে যেতে পারে, কিন্তু আপনি তাদের একদম ওরিড হবেন না, পরের সপ্তাহে সেটা কনফার্ম হয়ে যাবে বা সপ্তাহের শেষের দিয়ে হয়ে যাবে। ফ্যামিলি মেম্বার আটকে থাকা কাজ সফল হবে। আপনার নিজের কোনো হাত পা ব্যথা, পার্টনার কোনো হাত পা ব্যথা, মানসিক অস্থিরতা, টেনশন, চোখে জল আসা, অপমানিত সংসার, একটু অশান্তি বোধ, এইগুলো কিন্তু হতে পারে। তার জন্য এত বেশি ভেঙে পড়ার কিছু নেই। কোনো কাজ নিয়ে একটু কনফিউশন থাকবে, হবে কি হবে না, একটা ভয়ভীতি কাজ করবে, ডিলে হবে, এগুলো কিন্তু আপনাকে হবে। কিন্তু আপনি যদি কাজে লেগে থাকেন, আপনি কনসেন্ট, আপনার লক্ষ্যে যে স্থির, আপনি সেই জায়গাতে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনাকে অনেক বেশি নিজেকে কনসেন্ট্রেট করতে হবে, ভেঙে পড়লে চলবে না, সরে আসতে চলবে না, সেগুলোর মধ্যে কনসেন্ট্রেট করতে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। পার্টনার সাথে কোনো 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 বাদ বিবাদ হতে পারে, পার্টনার শরীরটা ডিস্টার্ব হতে পারে, ডাক্তার হসপিটাল যেতে হতে, কোনো টেস্ট করতে হতে পারে, এবং পার্টনারের চোট আর লাগতে পারে, বিশেষ করে হাত পায়ে ব্যথা, চোট লাগা বা এগুলো কিন্তু হতে পারে। অর্থাৎ শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পার্টনারের। পুরোনো ক্লায়েন্ট যারা আছে, পুরোনো ক্লায়েন্ট ফিরে আসবে, সেখান থেকে কিছু লাভ হবে, পুরোনো আটকে থাকা অর্থ, পুরোনো ধনলাভ হবে, পুরোনো রেন্টাল ইনকাম হবে, নিউ ডিল হবে, কিন্তু পদ প্রমোশন হবে, পুরোনো ডিল হবে, সেখানে অতটা অর্থ পাবেন না, কিন্তু পদ প্রমোশন হবে, সেটা এই সপ্তাহে অতটা স্যাটিসফ্যাকশন না হলেও আপনার হবে। আর্থিক লাভ কিছুটা হলেও হবে, কিছুটা আবার আটকে যাবে। আপনি প্রথমে যেটা বললাম, আর্থিক লাভ কিছুটা হবে, কিছুটা আপনার আটকে যাবে। পুরনো কাজের ফায়দা আপনি পরে পাবেন, পুরনো কাজ হবে কিন্তু ফায়দাটা কিন্তু সম্পূর্ণ আপনি এই সপ্তাহে পাবেন না। অর্থাৎ আপনাকে কিন্তু ফায়দার জন্য আপনি কিন্তু কাজটা কিন্তু লেগে থাকতে হয়, পরের সপ্তাহে তার বা পরের দিনের জন্য বা পরের আগামী দিনের জন্য আপনাকে কিন্তু সেই ফায়দা তোলার জন্য অবশ্যই কাজটাকে আপনার নেগলেক্ট করলে চলবে না, লেথার্জি দেখালে চলবে না, আপনার কাজের মধ্যে লক্ষ্যে স্থির রাখতে হবে। যাই হোক, এটা ওভারঅল একটা ডিসকাশন করলাম আপনাদের, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর একটাই রিকোয়েস্ট, মানে আপনার পরিজনদের মধ্যে এই প্রোগ্রামটা পৌঁছে দিন, কারণ এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম আমি চাই সবার কাছে পৌঁছে যাক। আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকদিন আমার সমস্ত রকম প্রোগ্রাম আপনার কাছে পৌঁছে যাবে। যদি যোগাযোগ করতে ইচ্ছা হয়, কারণ আমি সবসময় বলি যে ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনি হাতটা দেখে ফেসটা রিড করে যে কোনো জায়গা থেকে, দেশের বিদেশের যে কোনো জায়গাতে, যে কোনো ধর্মের যে কোনো বয়সে সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, কেন অনলাইনে আপনারা প্রত্যেক দূরে যারা আছেন বা কাছে যারা, প্রত্যেক অনলাইনে এই সাপোর্টটা নিতে কোনো কোনো ফারাক হয় না, কোনো ফারাক হয় না অনলাইনে প্রেডিকশানে। কেন হাতের ছবি মুখে যদি ঠিক মতো দিতে পারেন, আমি একদম প্রপার প্রেডিকশান আপনাদের দেবো একদম, আপনার ডেট অফ বার্থের দরকার হবে না।
সুতরাং আপনি নির্দ্বিধায় অনলাইনে প্রেডিকশন নিতেই পারেন। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো করুক, ভগবান আপনাদের মঙ্গল করুক, আর অস্থিরতা টেনশন কমিয়ে ফেলুন। নমস্কার।